আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখছেন আলো চূড়ান্ত পথ, যে চ্যানেল সহজ ভাষায় কোরআন ও হাদিসের আলোকে আপনাদের দিনের কথা বলে। আজকের বিষয়টি আমাদের সবার জানা উচিত। দয়া করে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, আর যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব আল আকসা মসজিদ এবং এর সাথে জড়িত চূড়ান্ত যুদ্ধের ভবিষ্যৎবাণী। আজকের আলোচনায় আমরা বুঝব কেন আল আকসা মসজিদ নিয়ে এত বিরোধ, হাদিসে কি বলা হয়েছে, কখন এই যুদ্ধ হবে, এটা আমাদের জীবনের সঙ্গে কিভাবে সম্পর্কিত, আমরা কি করব, সব কিছু সহজ ভাষায় আলোচনা করব ইনশাআল্লাহ। এক, আল আকসা মসজিদের মর্যাদা। আল আকসা মসজিদ ইসলাম ধর্মের তৃতীয় পবিত্র স্থান। প্রথম মসজিদ হল মসজিদুল হারাম, অর্থাৎ কাবা ঘর। দ্বিতীয় মসজিদ হল মসজিদ নববী, যা অবস্থিত মদিনায়। তৃতীয় মসজিদ হল আল আকসা, যা ফিলিস্তিনে অবস্থিত। আপনি ধরুন আপনার দেশের একটি ঐতিহাসিক শহর, সেটা যদি অন্য কেউ এসে দখল করে তাহলে আপনি কত কষ্ট পাবেন। ঠিক তেমনি এই আল আকসা মুসলিমদের পবিত্র স্থান, আজ সেটা মুসলিমদের নিয়ন্ত্রণে নেই। সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরার এক নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, পবিত্র সেই সত্তা যিনি তাঁর বান্দাকে অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাতে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসায় নিয়ে গিয়েছিলেন। এই আয়াতে আল্লাহ নিজেই এই মসজিদের গুরুত্ব দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকেই মেরাজে উঠেছিলেন। সুতরাং এটা শুধু ঐতিহাসিক স্থান নয়, ইমানের সঙ্গে সম্পৃক্ত জায়গা। দুই, হাদিসে চূড়ান্ত যুদ্ধের ভবিষ্যৎবাণী। সহিহ মুসলিম দু হাজার নয়শো বাইশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে না যতক্ষণ না মুসলমানরা ইহুদিদের সঙ্গে যুদ্ধ করবে। তখন ইহুদিরা পাথর ও গাছের পিছনে লুকাবে, আর পাথর ও গাছ বলবে, হে মুসলিম, হে আল্লাহর বান্দা, আমার পিছনে ইহুদি লুকিয়ে আছে, তাকে হত্যা করো। এই হাদিস সাহাবীদের মাধ্যমে শত শতবার বর্ণিত হয়েছে। যেমন ধরুন, আপনি যদি কোনো অপরাধীকে খোঁজেন, সে যদি দেয়ালের পিছনে লুকিয়ে থাকে, তখন দেয়ালে যদি বলে, এই দেখো অপরাধী লুকিয়ে আছে, তখন আপনি অবাক হবেন না?
হাদিসে ঠিক এমন ভবিষ্যৎবাণী বলা হয়েছে। সেদিন এমন সময় আসবে যখন প্রকৃতিও মুসলিমদের পাশে দাঁড়াবে, কারণ এই যুদ্ধ হবে ঈমান ও কুফরের মধ্যে চূড়ান্ত যুদ্ধ। তিন, যুদ্ধের স্থান ও সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই যুদ্ধ হবে ফিলিস্তিন, সিরিয়া এবং বাইতুল মুকাদ্দাসের আশেপাশে। এই যুদ্ধ হবে দাজ্জালের আবির্ভাবের কাছাকাছি সময়ে। ধরুন আপনি যদি এমন কোনো গুরুত্বপূর্ণ শহরে থাকেন যেখানে বারবার যুদ্ধ হয়, তেমনইভাবে আল আকসা মসজিদ এলাকা বরাবরই অশান্ত, কারণ এখানে বহু নবী আসতেন। এখানে ইয়াহুদি, খ্রিস্টান এবং মুসলিম তিন ধর্মই দাবি করে। এই জায়গাটি হবে চূড়ান্ত যুদ্ধের কেন্দ্র। চার, আমাদের করণীয়। আমরা অনেকেই ভাবি এসব বড় বড় কথা আমাদের জীবনের সঙ্গে কি সম্পর্ক? আসলে আমাদের সম্পর্ক অনেক বড়। হাদিসগুলো দেখে ভয় পাওয়ার কিছু নেই, বরং এটি আমাদের ঈমান ঠিক রাখার জন্য সতর্কবার্তা। আমাদের কাজ হচ্ছে ঈমানকে মজবুত রাখা, ফিতনা থেকে বাঁচার জন্য প্রতিদিন দোয়া করা, আল আকসা মসজিদের জন্য দোয়া করা, ফিতনা বোঝার জন্য কোরআন ও হাদিসের আলোকে প্রস্তুত থাকা। যেমন ধরুন, যদি আপনি দেখেন আপনার প্রতিবেশী বিপদে আছে, আপনি কি চুপচাপ বসে থাকবেন? না, আপনি অন্তত দোয়া করবেন, সহযোগিতা করবেন। তেমনি ফিলিস্তিনের ভাই বোনদের জন্য আমাদের দায়িত্ব কমপক্ষে অন্তর দিয়ে তাদের পাশে থাকা। আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম আল আকসা মসজিদ মুসলিমদের হৃদয়ের জায়গা। এখানেই চূড়ান্ত যুদ্ধ হবে, যার ভবিষ্যৎবাণী আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন। আমাদের মতো সাধারণ মুসলিমদের কাজ হলো দোয়া করা, ফিতনা থেকে দূরে থাকা এবং ঈমান ঠিক রাখা। চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।